আস্তাগফিরুল্লাহ ক্ষমা প্রার্থনার অমূল্য ধন, অর্থাৎ আমি আল্লাহর নিকট ক্ষমা চাই। এটি এমন একটি জিকির যার মধ্যে লুকিয়ে আছে অনুতাপ, নরম হৃদয়, বিনয়, ভালোবাসা এবং আল্লাহর অসীম করুণা পাওয়ার আশাবাদ। এক মুহূর্তের জন্য কল্পনা করুন, আমরা প্রতিদিন কত ভুল করি, ইচ্ছায় অনিচ্ছায় কত গুনাহ করি, কতবার আল্লাহর নির্দেশ ভুলে যাই, অথচ তিনি আছেন, আমাদের দিকে তাকিয়ে আছেন, শুধু অপেক্ষায় কবে তার বান্দা ফিরে এসে বলবে, হে আল্লাহ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দিন। আল্লাহ নিজেই কোরআনে ঘোষণা করেছেন, আর যারা কোনো অসৎ কাজ করে ফেলেছে বা নিজেদের প্রতি জুলুম করেছে, তারা যদি আল্লাহকে স্মরণ করে এবং তাদের পাপের জন্য ক্ষমা প্রার্থনা করে, তাহলে আল্লাহ ব্যতীত আর কে ক্ষমা করবেন? আস্তাগফিরুল্লাহর ফজিলত ও কল্যাণ অনেক। এটি মানুষের পাপ মোচনের শক্তিশালী উপায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার করে, আল্লাহ তাআলা তার প্রতিটি দুঃখ কষ্ট দূর করে দেন, প্রতিটি সমস্যার সমাধান করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কখনো কল্পনাও করেনি। ভাবুন তো, শুধু আস্তাগফিরুল্লাহ বলার অভ্যাস করলে আপনার গুনাহ ক্ষমা হবে, দুশ্চিন্তা দূর হবে, জীবনের বন্ধ দরজা খুলে যাবে, আপনার রিজিকের দরজা খুলে যাবে। নবী নূহ আলাইহিস সালামের কাউমকে উপদেশ দিয়ে বলেছিলেন, তোমরা তোমাদের প্রভুর নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি মহাক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রবল বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বৃদ্ধি করবেন এবং তোমাদের জন্য বাগান ও নদী প্রবাহিত করবেন। এই থেকে বোঝা যায়, ইস্তিগফার শুধু আখিরাতের জন্য নয়, দুনিয়াতেও বরকত ও প্রাচুর্য নিয়ে আসে। যখন মন ভারী লাগে, জীবন যেন অন্ধকারে ঢেকে যায়, তখন ইস্তিগফার হলো এক আলোকরশ্মি। প্রতিটি ইস্তিগফার আল্লাহর করুণাকে আহ্বান করে, যা আমাদের অন্তরে প্রশান্তি এনে দেয়। বান্দার গুনাহ মাফ ছাড়া জান্নাতের দরজা খোলা অসম্ভব। ইস্তিগফার হলো সেই চাবি যা আল্লাহর সন্তুষ্টি এনে দেয় এবং জান্নাতের দ্বার উন্মুক্ত করে। আল্লাহর সবচেয়ে প্রিয় বান্দা, সবচেয়ে পবিত্র মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর থেকে একশো বার ইস্তিগফার করতেন। তিনি বলেছেন, আল্লাহর কসম, আমি প্রতিদিন সত্তরেরও বেশি বার আল্লাহর কাছে ইস্তিগফার করি এবং তওবা করি। যিনি পাপহীন, তিনি যদি দিনে এতবার ইস্তিগফার করেন, তাহলে আমরা যারা ভুলে ভরা, আমাদের কত বেশি করা উচিত। তাই সকাল সন্ধ্যায় অন্তত একশো বার আস্তাগফিরুল্লাহ পড়ুন।
গুনাহ হলে মনে মনে পড়ুন। গুনাহ মনে পড়লেই সঙ্গে সঙ্গে ক্ষমা চান। নামাজের পর ইস্তিগফার পড়া অভ্যাস করুন। আস্তাগফিরুল্লাহ শুধু একটি বাক্য নয়, এটি হলো আল্লাহর দরবারে ফিরে আসার দরজা, গুনাহ থেকে মুক্তির পথ, দুনিয়া আখিরাতের সফলতার চাবি।